হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেল মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তি আজকে রেজাল্টের ভিডিও নিয়ে হাজির হয়েছি। রেজাল্টটি প্রকাশিত হয়েছে নয় জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। রেলপথ মন্ত্রণালয়ে অফিস সহায়ক শূন্য পদে নিয়োগের লক্ষ্যে আটই জুন দু হাজার চব্বিশ তারিখ লিখিত পরীক্ষায় অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষায় বিভাগীয় নির্বাচন কমিটি কর্তৃক সুপারিশকৃত উত্তীর্ণ প্রার্থীদের রোল নাম্বার নিম্নে প্রকাশ করা হলো। তো বন্ধুরা, অফিস সহায়ক পদে যারা আবেদন করেছিলেন এবং পরীক্ষা দিয়েছেন তাদের এই রেজাল্টটি প্রকাশিত হয়েছে। তো এখানে উত্তীর্ণদের রোল নাম্বার দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা না থাকলে রেলপথ মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত ডকুমেন্ট সনদ প্রত্যয়ন উপস্থাপন না করলে, প্রতারণা আশ্রয় নিলে, কোনো ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে বা প্রয়োজনীয় তথ্য গোপন করলে বা কোনো জাল সনদ উপস্থাপন করলে বা বয়স ও শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সনদের কোনো অংশ টেম্পারিং বা পরিবর্তন করলে এবং আবেদনপত্রে গুরুতর কোনো ত্রুটি বা ঘাটতি পাওয়া গেলে বিজ্ঞপ্তি অনুযায়ী উক্ত প্রার্থীর প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে।